হাই বন্ধুরা, নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে একটা খুব মজার ব্লগ, সেটা হচ্ছে অভিব্রতর আম্মার আজকে হ্যাপি বার্থডে। এই যে অভিব্রত বসে পড়েছে, অভিব্রত দাদু, পিপি, আমরা সবাই মিলে একটু ছোট্ট করে সেলিব্রেশন করছি। ঘরোয়া, বেশি কিছু না, একটু ঘরোয়া মিষ্টি আর পেস্ট্রি দিয়ে আমরা একটু ছোট্ট করে ওর আম্মার জন্মদিন সেলিব্রেট করছি। তো এই যে দেখো অভিব্রত বসে পড়েছে আম্মার সাথে এখন কেক আর মিষ্টি নিয়ে, আম্মার সাথে কেক কাটবে বলে। তো আম্মাকে এখন একটা ছোট্ট মোম ধরিয়ে দেওয়া হবে। কত হলো বয়স?
কত? 58 হয়।
58। তাহলে
বাও কি তেও।
তো এখন আমরা কেক কাটবো। আগে ফু দাও, মোমে ফু দাও, সবাই হাততালি দাও।
হাততালি দাও।
Happy
birthday to you. বলো বাবা।
কাটো, কেক কাটো, এনো।
ধরো।
কাটো, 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 মাঝখান দিয়ে কাটো। হ্যাঁ, হাততালি দে শম্পি।
Happy birthday
to you. Happy birthday to you.
খাইয়ে দাও।
আম্মাকে খাইয়ে দাও আগে, আগে আম্মাকে খাইয়ে দাও।
আগে তুমি খাও।
ও জানে।
দাঁড়া দাঁড়া, আমি হাত দিয়ে খাই।
আম্মা হাত দিয়ে খাক। আছে আরো চামচা আছে, খাবো না। হাততালি দিয়ে ভালো করে, তাহলে তো জন্মদিন হবে কি করে? এই যে সব ভালো হাততালি দিয়েছে। এমনি করছেন, এগুলো খেতে পোকা তো।
ভালো।
দে আম্মাকে আরো দে, আম্মা খাও।
আর লাগবে না।
কেন ও মা, সবাই মিলে খাও। আম্মাকে মিষ্টি খাইয়ে দে।
আমাকে মিষ্টি, সাদা মিষ্টিটা বাবার।
কোন মিষ্টিটা দিবি? হ্যাঁ, এটা সুগার ফ্রি, এটা বাবার জন্য দিচ্ছি। ওইটা দে। এ খাবলিয়ে ধরেছে, চোট খেয়েছে এ মে।
দেখ দেখ।
চোট খেয়ে খাওয়াচ্ছে আমাকে। হাতেরটাও খাইবে, রাখবে না হাতে কিন্তু। এই যে বন্ধুরা, এখন দুপুরবেলার ভাত গোছানো হচ্ছে। আজ দুপুরবেলা মেনুতে হয়েছে 5 রকম ভাজা, মাছের কালিয়া, ডাল আর ভাজা, একটু পাঁপড় ভাজা, চাটনি, এই যে সব হয়েছে। এখন এই যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এই যে ভাতটা বাটি করে গরম বেড়ে রেখেছিলাম, 5 রকম ভাজা সাজিয়েছি। আর বাটিতে বাটিতে শাশুড়ির জন্য লজ্জা পাচ্ছে, নিজের জন্য এই যে কিছুই বেড়ে রাখিনি, এখন আমাকেই বাড়তে হচ্ছে। বলেছিলাম যে বাটিতে বাটিতে বেড়ে রাখছে, কিন্তু আমাদেরকে বেড়ে দেয় আমাদের জন্মদিনের সময়, কিন্তু নিজেরটা লজ্জা পাচ্ছে, বাড়ছে না। কিন্তু কোনটা এই বেলার? এই বেলার কোনটা মা?
মা, মা, মা।
স্টিলের বাটি তো দুটোই।
মা, মা।
দুটোই তো স্টিলের। ও গোলটা।
মা দেখো।
এইটা, এই যে এইটা।
দেখছো তো, দেখছো তো।
এখনো তো এই যে দুই বেলা মাছ বাড়া থাকে, তো এই জন্য বুঝতে পারছি না।
আমার দিকে দেখো, ভিডিও করছি, ভিডিও করছি, দেখো না, ভিডিও করছি।
এই দাগ দেখছে তো।
হ্যাঁ করছো তো, তুমিও করো, তুমিও ভিডিও করো, তুমিও ব্লগ বানাও। তো অভিব্রত পিপির ফোন থেকে এখন ব্লগ বানাতে শুরু করে দিয়েছে। এই যে ওর আম্মাকে এখন ভাত বেড়ে দিলাম। এই যে 5 রকম ভাজা, ডাল আর মাছের কালিয়াটা বেড়ে দিই। কি খায় মা, পেটি নাকি? সবই কি পেটির মাছ?
না না, দাও না একটা।
একটা জীবন দাও না সব।
আমি তো বুঝতে, মাই জানবে কি মাছ রেখেছে, আমি তো জানি না।
না কোনো মাছ না, পেটিরই সব আছে এখানে। পেটির মাছ আছে আর একটা মাথা মনে হয়।
এই যে এইটা, এটা দিয়ে তোমার,
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, আমার ছোট মাছ দাও তো। আর কোনো বাবা শুনছি তোরা, আমি প্রিয়াঙ্কাটা বাইরে দিচ্ছি না, প্রিয়াঙ্কা তো বাইরে নিয়ে যেতে পারো।
তুমি তো আজ বড় মাছ খাবা জন্মদিন। কেন দাও না, তাড়াহুড়ো কিছু নেই মা বাড়ুক।
হ্যাঁ তোমারটা তুমি না, কতটা ভাত নেবে না নেবে আবার রেখে দেয়।
আরে বাবা মা তো বুঝে, মা কোন দিকটা বসে খাবে?
ওইখানে খাবে, ওইখানে দিয়ে আসো।
ও টেবিলে খাবে। হ্যাঁ
না না ওরা দিয়ে আসবে, সবাই খাবে, তোরা তোরা নিয়ে খা।
আচ্ছা দিয়ে দাও না, দেবে তো।
হ্যাঁ একসাথে গিয়ে ইসে করতে পারবো।
কি বলো কাকি? 5 রকম ভাজা মাছ মাই করেছে, আমি আর রান্নার দিকে আসার সময় পাইনি। ওই তো 5 রকম ভাজা মাছ, ডাল, হ্যাঁ এখানে সাজিয়ে দিয়েছি যে বসে এখানে বসে খাও। কি আছে, বছরে একদিন তো সবারই ইচ্ছা করে একটু স্পেশাল করে খায়।
হ্যাঁ না,
এই যে 5 রকম ভাজা, একটুখানি নুন দাও, নুনের পাত্রটা সাজিয়ে দিয়েছি।
ও তুমি
তো বললাম বসে আজকে টেবিলে খাও সুন্দর করে। তো এই যে বসে খাবে, আর আমরা এখন আমাদের খাবারটা বেড়ে নেবো। মা রোজ খাবার বেড়ে দেয়, আজ বললাম তুমি বসে খাও, আমরা ওই খাবার বেড়ে টেড়ে নেবো। তো নাও খাও, শুরু করো। সামনে যাও, সামনের দিকে যাও। হ্যাঁ
একটু উলু দাও,
আমার তো গলা ভেঙে গেছে।
কাকে একটু উলু দাও।
ধান দেওয়া লাগবে না, ধান তো দেওয়া হয়ে গেছে,
ধান দুব্বোটা বাবা দেবে, বা ধান দুব্বো বাবা দেবে, কিন্তু বাবা দেয়নি তো ধান দুব্বো।
গলা ভাই।
আমার মা খালি গলা ভেঙে গেছে, ভাঙা গলা, ওগুলো ভালো লাগবে না দেখতে।
আর লাগবে না।
আবার দিয়ে দাও। তো যাই হোক, আজকে একটু হাসি মজা করে আজকে আমাদের দুবেলা মায়ের জন্মদিনটা একটু মজা করে বাড়িতে সবাই পালন করলাম। এটাই মজা, ছোটো ছোটো জিনিসের মধ্যে মানুষের জীবনে আনন্দ খুঁজে নিতে হয়, আমরাও সেভাবেই করলাম। আর অভিব্রত খুব মজা পেয়েছে আমার জন্মদিন দেখে। তো আগে আরও ছোটো ছিল বুঝতো না, এখন যত দিন যাচ্ছে দেখে বোঝে। তো সবাই ভালো থেকে, সুস্থ থেকো। আর আমাদের আজকে মজার ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা।